আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Barkot Agro & Fisheries-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনাদের লাউ গাছ কি নেতিয়ে যাচ্ছে? লাউ গাছের পাতা লাল হয়ে যাচ্ছে? লাউ গাছ বৃদ্ধি কমে গেছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, প্রথমে আপনারা লাউ গাছের গোড়া পরিষ্কার করে দিবেন, যাতে গোড়ায় পুরোপুরি সূর্যের আলোটা পায়। গোড়ায় সূর্যের আলো লাগলে ভিটামিন ডিটা পাবে, সূর্যের মাটিটা শুকনো থাকবে, পুরোপুরি সারটা লাউ গাছে নেবে। আর লাউ গাছে পাতায় যে সারটা খায় ওই সারটা ও নিবে না গোড়ায়, কারণ গোড়ার পাতাগুলো শক্ত হয়ে যায়, ওই পাতাগুলো আপনার প্রয়োজন নেই। এই জন্য লাউ গাছের গোড়ার পাতাগুলো আপনারা এইভাবে পরিষ্কার করে দিবেন। এরপরে দ্বিতীয়ত আপনারা লাউ গাছের চারি সাইডে ছয় ইঞ্চি দূরে লাউ গাছের গোড়া থেকে এইভাবে রিং করে দিবেন। রিং করে দেওয়ার ফলে আপনার গোড়ার নিচ পর্যন্ত মাটিটা যাবে। এটা প্রতিটা গাছে করে দিবেন। তারপরে আপনারা প্রতি লিটার পানিতে লিমিটেড জিঙ্ক লিমিটেড জিঙ্ক দুই গ্রাম আর সোলোবর ব্রোন বা ব্রোন সার এটাও দুই গ্রাম করে মিশ্রিত করবেন। তো আমার এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা গাছ, এই জন্য আমি এখানে ষোলো লিটার পানি নিছি। আমি এখানে ষোলো লিটার পানি নিছি। পানি নিয়ে পুরোটা প্রতিটা গাছে দিয়ে দিব। প্রতিটা গাছে আপনি এক থেকে দেড় কেজি করে দিতে পারেন। চাইলে আপনি এই জিঙ্ক বাদে সোলোবার ব্রোন আপনি স্প্রে করেও দিতে পারেন। এইটা গাছের ফল বাঁকা রোধ করতে কাজ করে। এই দেখুন সোলোবার ব্রোন, আমেরিকান ব্রোন সার বা সোলোবার ব্রোন। সো আপনারা এটা দিতে পারেন। তারপরে এইভাবে পানি নিয়ে গোড়ার চারি সাইডে পুরো সুন্দরভাবে দিয়ে দিবেন। এতে আপনার গাছের নোনা কেটে যাবে, বিশেষ করে গাছের নোনা কেটে যাবে, গাছ লাল হওয়া কমাবে, গাছের বৃদ্ধি বাড়বে, গাছের বালাইনাশক যেটাকে বলা হয় এটাই। ঠিক আছে, আপনারা এইভাবে নিয়ে প্রতিটা গাছে এভাবে দিয়ে দিতে পারেন, তাতে আপনাদের গাছে সুন্দর একটা রেজাল্ট আসবে। আমি দিয়েছিলাম, আমার গাছের লাল হওয়া কেটে গেছে, গাছের বৃদ্ধিও বাড়ছে। সো আপনাদের তো প্রথমেই দেখাইছি গাছগুলো কি সুন্দর হয়েছে। সো এটা প্রথম ডোজ। আর দ্বিতীয় ডোজ হচ্ছে আপনারা ফল বাঁকা হওয়ার জন্য ওই সোলোবার যে ব্রোন সারটা, ওই ব্রোন সারটা স্প্রে করে দিতে পারেন। এটা দেওয়ার দুই দিন পরে ওইটা স্প্রে করে দিবেন। এটা রোদ থাকা অবস্থায় দেওয়ার চেষ্টা করবেন। ওকে বন্ধুরা, আপনারা এইভাবে লাউ গাছের পরিচর্যা করতে পারেন।